দিন রাত সেনা সদস্যরা পরিশ্রম করে যাচ্ছে দেশের আইন শৃঙ্খলা রক্ষার কাজে। ডিফিকাল্ট সময় পার করতে হবে আমাদের, এবং আমরা যেন দেশ এবং জাতিকে একটা ভালো জায়গায়, একটা নিরাপদ জায়গায় নিয়ে যেতে পারি, সেজন্য আমাদের জন্য দোয়া করবেন।
দেশে চলমান যে বাজে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে অতঃপর অনেক দিন পরে মুখ খুললেন সেনাপ্রধান। সেনাপ্রধানের এই মুখ খোলা অনেক কিছুর ইঙ্গিত দিল, অনেক কিছু বলে দিল। সেনাবাহিনী প্রধান কি বললেন, দেশের পরিস্থিতি বা কি কোন দিকে যাচ্ছে?
তো এই উদ্ভূত পরিস্থিতি, ইভেন যে চলমান সহিংসতা বৃদ্ধি পাচ্ছে, এগুলো নিয়ে আজকে সেনাপ্রধান একটা বিশেষ বার্তা দিয়েছেন জাতির উদ্দেশ্যে। দর্শক, সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলছেন,
ক্ষমতা হাতে তুলে দেওয়া হবে সেনা শাসনের কাছে, সেনাবাহিনীরা দেশ পরিচালনা করবে। তার মানে মার্চে কি তাহলে এই সেনা শাসনেই শেখ হাসিনা দেশে ফিরছেন এবং বিএনপি সেটাকে সমর্থন করছেন?
হাসিনাকে বসাবার ফন্দি সত্যি কি এমন প্রস্তাব দিয়েছেন রাষ্ট্রপতি? খবর কিন্তু আসছে, সূত্র বলছে দিয়েছেন। এটাও বলছে সূত্র যে ওয়াকার জবাব দেননি কথা। ইউনূসের মাথা থেকে হাত তুলে নিলেন বাইডেন, আর পালাবার পথ খুঁজছেন ইউনূস।
দর্শক শ্রোতা, তাহলে কি শেখ হাসিনা মার্চ মাসেই দেশে ফিরবেন? ডক্টর ইউনূস সহ সকল উপদেষ্টা ও সমন্বয়কদের তাহলে কি হবে? ভিডিওর বিশেষ অংশ দেখে ইতিমধ্যে বুঝতে পারছেন যে এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। তাই বলবো সকলেই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শেখ হাসিনা মার্চ মাসে কিভাবে বাংলাদেশে ফিরবেন আর কি প্ল্যান করেছেন সকল বিস্তারিত নিয়ে আমি বিশেষ কিছু ভিডিও দেখাবো, যা দেখে আপনারা সকল খুঁটিনাটি জানতে পারবেন। ইতিমধ্যে অনেকে মন্তব্য করতেছেন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার কারণে শেখ হাসিনা বাংলাদেশে ফেরার সুযোগ পেয়েছে। দর্শক শ্রোতা, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। চলুন আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখি। আমি এক এক করে প্রত্যেকটি ভিডিওই আপনাদেরকে দেখাবো, যা দেখে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তাহলে চলুন আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
আওয়ামী লীগকে নিয়ে যারা ইতিমধ্যে ট্রল করতেছে বা অনেকটা দেখবেন হাসি ঠাট্টা তামাশা এগুলো করতেছে, মানে এই যারা এই কাজগুলো করতেছে তাদের বয়স আপনি দেখবেন সর্বোচ্চ 20, 22 অথবা আপনার 25। যেমন আমার বয়স হচ্ছে আপনার 27। তার মানে আমরা কিন্তু শেখ হাসিনার বিরোধী দলের থাকার সময়টা আমরা দেখিনি, তখন আমরা একদম ছোট, আমরা বুঝি না রাজনীতি কি জিনিস। তো যারা ইতিমধ্যে 15 বছর শেখ হাসিনাকে ক্ষমতার মধ্যে দেখেছে, তারা দেখছে যে শেখ হাসিনা হঠাৎ করে চলে গেছে। আসলে তারা ইতিমধ্যে মানে একদম পাগল হয়ে গেছে যে মনে হয় এত বড় স্বৈরাচার, মানুষ কইতো যে শেখ হাসিনা অনেক স্বৈরাচার, তার পতন হয়ে গেছে। দেখবেন কি তারা অনেকটা আপনার হাসি তামাশা ফেসবুকে পোস্ট দিবে, মানে নানান ভাবে তারা পোস্ট দিবে, আপার ফিরবে না, শেখ হাসিনা আর ফিরবে না। মানে এগুলা হচ্ছে কি তারা বুঝতেই পারতেছে না রাজনীতির দাবার চাল, শেখ হাসিনা যে কেন চলে গেছে বা শেখ হাসিনা একটি তালিকা করার জন্য দেশ থেকে চলে গেছে, এটাই সত্য। আমি আপনাদেরকে যদি বলি, শেখ হাসিনা শুধু দেখতে চেয়েছে যে এদেশের বিরুদ্ধে 15 বছর যে রাষ্ট্র পরিচালনা করলাম, এই 15 বছরের ভিতরে যে উন্নয়নগুলো করলাম, আসলে এই দেশ নিয়ে কারা ষড়যন্ত্র করতেছে। শেখ হাসিনা তো বলছেই যে তোমরা সেফটে চলে যাও বাচ্চারা বা শিক্ষার্থীরা, তোমাদের উপর গুলি চালাবে, হত্যা করবে, তৃতীয় পক্ষ এখানে ঢুকে পড়েছে। উনি কিন্তু সেই সতর্কতা করেই কিন্তু উনি 5 তারিখে চলে গেছেন। আমরা ভিডিওতে দেখলাম ওনাকে বিদায় দিচ্ছে, একজন মহিলা কান্না করতেছে, তারপর উনি চলে গেছে। উনি কিন্তু কান্না করেনি শেখের বেটি, উনি কিন্তু ঠিকই সেনাবাহিনী তাকে সসম্মানে ভারতে নিয়ে দিয়ে আসছে। তো এখন উনি সেখানে বসে বসে বাংলাদেশের বিষয়গুলো আপনার পর্যবেক্ষণ করতেছে। যেমন ইউনূস বলেছিল না যে আমি বাংলাদেশের ক্ষমতা চাই, সেও কিন্তু অল্প সময়ের জন্য হলেও ক্ষমতা সে পাইছে। কিন্তু তারা যারা এগুলো নিয়ে আপনার পোস্ট করে বা আপনার সমালোচনা করে বা হাসি ঠাট্টা করে, এগুলোর বয়স দেখবেন সর্বোচ্চ 18, 20, 22 এরকম বয়স হবে। বা আমিও শেখ হাসিনার রাজনীতি ভালো করে বিরোধী দলে থাকা অবস্থায় আমি দেখিনি, আমি ছোট, আমি কিভাবে দেখব? মানে এই দলটারই আপনার জন্ম যেভাবে, এই দলটার নাম ইতিহাসে লেখা রক্ত দিয়ে। তার মানে এই দলকে যদি আপনি ডুবাতে চান আপনি কখনোই পারবেন না। আপনি সামরিক সময়ের জন্য হাসি ঠাট্টা আপনার এগুলো করে আপনি মজা নিতে পারবেন, কিন্তু আপনি এই দলটাকে শেষ করতে পারবেন না। শেখ হাসিনা দেখবেন আপনার এপ্রিলের ভিতরে বাংলাদেশে উনি ক্ষমতা নিবে, নিয়ে আবার 29 সালে নির্বাচন দিবে, নির্বাচন দিয়ে আপনার হয়তো আমি মনে করি যে উনি রাজনীতি থেকে বিদায় নিতে পারে। আর যাদের কথায় আপনার এখন লাফালাফি করতেছেন না, যখন awamileague মাঠে নামবে একজন সমন্বয়ক আপনি খুঁজে পাবেন না। শেখ হাসিনা কি ওই সময় আপনার কোনো নেতা কর্মীদেরকে বলছে মাঠে প্রতিহত করার জন্য? করে নাই। যদি শেখ হাসিনা ওই সময় বলতো প্রতিহত করো তোমরা, তাহলে এই আন্দোলন কখনো সফল হয় না, বা এই আন্দোলন কখনো সফল হতো না, এটাই সত্য। কিন্তু শেখ হাসিনা জানে যদি ওই সময় প্রতিহত করতো তাহলে এই পুরো দায়ভার শেখ হাসিনার উপরে পড়তো। কিন্তু এখন যত দায়ভারের কথা বলা হচ্ছে এগুলো একটাও শেখ হাসিনার উপরে পড়বে না। এগুলো আপনার তারা বিভিন্ন অভিযোগ দিবে, কিন্তু এই অভিযোগ আপনার দিন শেষে কাজে আসবে না। এটাই সত্য, এটাই সত্য কথা। আপনি যদি মানেন বা না মানেন এটা আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু শেখ হাসিনা যদি না যাইতেন তখন উনি এই পরিস্থিতি পর্যবেক্ষণ করতে পারতেন না। আমি এটাই বললাম যে শেখ হাসিনা একমাত্র ভারতে চলে গেছে এই পরিস্থিতি পর্যবেক্ষণ করার জন্যই উনি বাংলাদেশ থেকে চলে গেছেন। তো অবশ্য যারা হাসি ঠাট্টা করতেছেন শেখ হাসিনা আসতে পারবেন না, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলি, মানে হার্ট অ্যাটাক করবেন আপনি, এটাই সত্য কথা। আপনি হার্ট অ্যাটাক করবেন যখন শেখ হাসিনা বাংলাদেশে আসবে। শেখ হাসিনা সম্বন্ধে আপনাদের ধারণা নাই। যারা এখন হাসি ঠাট্টা করতেছেন না, শেখ হাসিনার সম্বন্ধে আপনাদের ন্যূনতম ধারণা নাই। তখনই বুঝবেন যখন শেখ হাসিনা বাংলার মাটিতে পা দিবে, তখনই আপনি বুঝতে পারবেন।
সালামু আলাইকুম।
খুবই খারাপ সময় চলছে বাংলাদেশ আওয়ামী লীগের, ইভেন শেখ পরিবারের জন্য একটা দুঃসময় যাচ্ছে। আর এর মাঝখানে বরাবরের মতন আল জাজিরার একটা রিপোর্টে আওয়ামী লীগ সরকারের সেনাবাহিনীর মধ্যে একটা মানে কি বলা হয়েছে, we are Sheikh Hasina's man, আমাদের সাবেক সেনাপ্রধানকে নিয়ে একটা ফিচার সারা পৃথিবীকে একটা ধাক্কা দিছিল। আওয়ামী লীগ সরকারের পতনের অনেকগুলা কারণের মধ্যে অনেক ধরনের রিপোর্ট, ইন্টারন্যাশনালি এই বিষয়গুলো নিয়ে আলোচনা, এগুলো কিন্তু একটা ইফেক্ট ফেলছিল। এর মধ্যে আল জাজিরার সেই রিপোর্ট দিন শেষে এখন যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় নেই, আবারও আওয়ামী লীগকে নিয়ে একটা রিপোর্ট করছে আল জাজিরা। তবে এই রিপোর্টটা আমার কাছে মনে হয় যে যথেষ্ট কি বলা হয় যে পজিটিভ একটা রিপোর্ট করছে, যদি আওয়ামী লীগ এই সমালোচনাগুলোকে মেনে নেয়। আল জাজিরা রিপোর্টের লাইনটা ছিল এরকম যে আওয়ামী লীগে বিভক্তি চ্যালেঞ্জের মুখে শেখ হাসিনা, কথাটা সত্য। এখানে নাম প্রকাশে অনিচ্ছুক বেশ কয়েকজন আওয়ামী লীগ নেতার সাক্ষাৎকার আপনার এই আল জাজিরা নিয়েছে, তারপরে তারা আপনার এখানে সামনে নিয়ে আসছে যে যখন জুলাই আগস্টের এই অভ্যুত্থান চলছিল তখন আওয়ামী লীগ সরকারের ভূমিকার মধ্যে প্রথম কি ছিল, সরকার ভাবছিল 8-10টা কি বলা হয় যে বিক্ষোভের মতন এটা একটা আন্দোলন চলছে, প্রথম দিকে কিন্তু হালকা নিচ্ছে। ইভেন আমরা তখন সবাই বলছি যখন আবু সাইদ গুলি খাইছিল তখন শেখ হাসিনার উচিত ছিল আবু সাইদ ইস্যুতে একটু কথা বলা, আবু সাইদের বাড়িতে যাওয়া, এটা কিন্তু তিনি করেন নাই। আর আওয়ামী লীগের যারা ঊর্ধ্বতন নেতারা আছেন তারাও এগুলাকে এনজয় করতেছিল। আল জাজিরার রিপোর্ট এটা বলতেছে যে আওয়ামী লীগ অফিসে তখন পার্টি চলতেছিল এক ধরনের, প্রথম দিকে এটা পাত্তাই দেয় নাই। ইভেন দলীয় ঊর্ধ্বতন কয়েকজন নেতার কথার বাহিরে শেখ হাসিনার কান পর্যন্ত কোনো কথা পৌঁছানোই যাইত না। মাঠে কি চলছে সেটা শেখ হাসিনার কান পর্যন্ত যাইত না, তিনি বুঝতেনও না, বা তার আশেপাশে বলয় ঘিরে থাকা আওয়ামী লীগের 8 থেকে 10 জনের একটা সিন্ডিকেট, লাইক ওবায়দুল কাদের থেকে শুরু করে অনেকেই নাকি তারা আসলে ওনার কাছে এই বিষয়গুলো নিয়ে এতটা খোলামেলা আলোচনা করতেন না। তো তিনি ভাবতেন যে এই স্টেজে যাইতেন, বিভিন্ন প্রোগ্রামে যাইতেন, লক্ষ লক্ষ লোকের সমাবেশ দেখতেন, চারদিকে আওয়ামী লীগ আর আওয়ামী লীগ। কিন্তু দলীয় নেতাকর্মীরা আজকে যে দেখেন আওয়ামী লীগ গেল কয়েকদিন আগে একটা হরতালের ডাক দিছিল, 10 জন নেতা আপনি মাঠে পাইছেন, কেন পান নাই? আওয়ামী লীগের মধ্যে বিভক্তি আসবে, এটা বাস্তব। কেন আসবে? যেই পরিমাণ আওয়ামী লীগ আমরা মাঠে দেখছি, এরা সব কিন্তু আওয়ামী লীগ না। একটা মুজিব কোট লাগায় যদি ধরেন এলাকার মধ্যে একটা লেবার বা একটা গুন্ডা সিসকে চোর, সে যদি ভাই লাখ লাখ টাকার মালিক হইতে পারে, এলাকার একজন সম্মানিত ব্যক্তিকে অসম্মানিত করতে পারে, তার হাতে ক্ষমতা চলে আসে, প্রশাসন তার কথা শোনে, তো সে কেন করবে না? কিন্তু তার অন্তরে কি আওয়ামী লীগ ধারণ ছিল? আজকের দিনে বিএনপির মধ্যে আপনি দেখেন না একটা ভাব চলে আসছে না, দল ক্ষমতায় আসে নাই, কিন্তু এখনই এই টেন্ডেন্সিটা চলে আসছে। তো আল জাজিরা রিপোর্টটা বলছে, নাম প্রকাশ অনিচ্ছুক বেশ কয়েকজন নেতার তারা সাক্ষাৎকার নিয়ে বলছে যে আপনার শেখ হাসিনা তাদের সকলের আওয়ামী লীগের পুরার মধ্যে একটা চিন্তা ছিল যে শেখ হাসিনা সব ঠিক করে ফেলবেন। এর মধ্যে দিয়েই আওয়ামী লীগের উপর মহলের মনোভাবটা প্রকাশ পেয়েছে, অর্থাৎ মাঠ পর্যায়ে কি হচ্ছে তা মোটেও আমলে নেয়নি তৎকালীন সময়ে। 3 সপ্তাহের পরও আপনার যখন এই অভ্যুত্থান চলছিল তখন আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে যে নির্দেশনা দেওয়া হয়েছে এটাও আওয়ামী লীগের একটা ভুল সিদ্ধান্ত ছিল এবং এটা নিয়ে দলের মধ্যে সব এমপিরা যেটার পক্ষে ছিল তা না, তবে ওই মুহূর্তে সিদ্ধান্তগুলো নিত একদম টপ লেভেলের কয়েকজন নেতা। আর এখানে আমরা যদি দেখি যে আপনার এই মুহূর্তে আওয়ামী লীগের মধ্যে যারা হাইব্রিড ছিল তারা কিন্তু আস্তে আস্তে ঝরে যাচ্ছে। খুলনায় আওয়ামী লীগের ছাত্র বিষয়ক শাখা বাংলাদেশ ছাত্রলীগের স্থানীয় সিনিয়র একজন নেতা বলছেন, যখন টেলিভিশনে নাটকীয় পলায়নের দৃশ্য সম্প্রচার হচ্ছিল তখনও কিছু নেতাকর্মী নিয়ে আমি খুলনা রাজপথে অবস্থান করেছিলাম। আমার একজন সিনিয়র নেতা, ওনাকে ফোন দিয়ে চেষ্টা করলাম, তার ফোন ছিল বন্ধ। ওই মুহূর্তে আমার মনে হলো আমাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে। শেখ হাসিনার আচমকা পলায়নটা কোথাও না কোথাও পুরো আওয়ামী লীগকে হিলাই দিয়েছে। আওয়ামী লীগ এতটা দুর্বল ছিল না, কিন্তু যখন শেখ হাসিনা পালিয়ে গেলেন আওয়ামী লীগের শত শত এমপি মুহূর্তের মধ্যে চলে গেল। রুট মাঠ পর্যায়ে যে আমার ভিডিওতে যারা কমেন্ট করেন এরকম পোলাপাইনগুলো কিন্তু দেশে বিদেশে সক্রিয় ছিল, রাজপথে সক্রিয় ছিল। যখন নেতা পালাই যায় তখন কি হয়, মনোবল ভেঙে যায়। আর এখন নানান ইস্যুতে আওয়ামী লীগের মধ্যে বিভক্তি তৈরি হয়েছে। ইভেন আগামী দিনেও নির্বাচনে আসার জন্য সরকার যেই রুলসগুলা তৈরি করছে, এই রুলসগুলাকে মাইনা যদি আওয়ামী লীগ নির্বাচনে আসতে চায় তাহলে শেখ পরিবার সহ এখন আমরা যাদেরকে আওয়ামী লীগ দেখছি এত বছর একদম ঊর্ধ্বতন, এরা কেউই থাকবে না। তো না থাকলে কি হবে, আওয়ামী লীগের মধ্যে একটা টিম চট করে যদি নির্বাচনে আসে, লাইক বিএনপির আওয়ামী লীগ সরকার ভাঙছে না, ভাঙছে, বেশ কয়েকটা টিম কিন্তু তৈরি করছে। তো এরকম একটা টিম নির্বাচনে আসতে পারে, কারণ সরকার বলছে যারা এই আন্দোলনের সময় হত্যাকাণ্ডের সাথে জড়িত, নির্দেশনায় জড়িত, অনেক কিছুতে, তারা কেউই ইলেকশন করতে পারবে না। তবে আওয়ামী লীগ নির্বাচনে আসার একটা গ্রিন সিগন্যাল আমরা সব জায়গায় দেখছি। তাহলে নির্বাচনে কারা আসবে? আওয়ামী লীগের ওই পার্টটা আসবে যারা কোথাও কোনো অপরাধ করে নাই অথবা পাপমুক্ত। তাহলে এটা একটা নতুন আওয়ামী লীগ হবে। এখন শেখ পরিবার ছাড়া ওই আওয়ামী লীগের কত পার্সেন্ট ভোট দিবে, লাইক তৃণমূল, বিএনপি, আরো কত কিছু হয়েছিল না, এরকম কিছু একটা হবে। আল জাজিরার রিপোর্টটা বলছে যে দলীয় হাইকমান্ডের মধ্যে একটা কোন্দল চলছে, কারণ যারা বৈশা প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রীর আশেপাশে বৈশা লাড্ডু খাইছে, খালি খেলা হবে আওয়াজ দিত, শামীম ওসমান এই করে ফেলবে, সবার আগে দৌড়ে পলাই গেছে এগুলা। তো বাকি যারা মাঠ পর্যায়ে ছিল তাদের মধ্যে আর এই হাইকমান্ডের আশেপাশে যারা ছিল এদের মধ্যে একটা বিরোধ আছে। এখন ডাক দিলে মানুষ আওয়ামী লীগের পক্ষে মাঠে নামবে না। কেন? লোকাল পিপলরা মনে করছে তোমরা কলা খাইছো, মিঠাই খাইছো, মন্ডা খাইছো, আর আমরা এখন ফ্রিতে মামলা খাচ্ছি, মাইর খাচ্ছি, বাড়িঘরে হামলা হচ্ছে, জেলে যাচ্ছি। এটা থেকে দলীয় নেতাকর্মীদেরকে বের করে আইনা রিচার্জ করা, এটা আওয়ামী লীগের জন্য এই মুহূর্তে খুবই চ্যালেঞ্জিং। কারণ এত বছর ক্ষমতা থেকে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী নিজেরাই মামলা খাইছে ভাই দলের কাছে।
একটা হিউজ টাফ সিচুয়েশন আওয়ামী লীগকে মোকাবেলা করতে হবে। আল জাজিরার রিপোর্টটা আমার কাছে যথেষ্ট মনে হয়েছে, এখান থেকে আওয়ামী লীগের শিক্ষা নেওয়া উচিত। তবে কিছু ফোন আলাপ যেগুলো বের হচ্ছে বা ওই যে নানক টানক যার আইসা যে কথাবার্তা বলতেছে, আরাফাত যেসব কথা বলে, এরা আগে যেরকম পাকনা পাকনা কথা বলছে এখনো পাকনা পাকনা কথাই বলে। এদের মনে হয় যে আসলে পরিবর্তন বা এগুলো নিয়ে কোনো বোধ নাই, আর এগুলো মানুষ পজিটিভ নিচ্ছে না। দেখা যাক আওয়ামী লীগ কি শিক্ষা আসে।
দর্শক শ্রোতা, আশা করি সকল বক্তব্য আপনারা মনোযোগ সহকারে শুনেছেন এবং বিস্তারিত বুঝতে পারছেন যে শেখ হাসিনা কিভাবে বাংলাদেশে ফিরে আসবে। তবে শেখ হাসিনা যে প্ল্যানগুলো করেছে, এই প্ল্যানগুলো সাকসেস হতে পারবে কিনা, সমন্বয়করা শেখ হাসিনাকে বাংলাদেশে আসতে দেবে কিনা, সকল বিস্তারিত নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে রাখবেন। ইতিমধ্যে অনেকেই মন্তব্য করতেছেন শেখ হাসিনা যদি বাংলাদেশে ফিরে আসেন তাহলে সমন্বয়ক থেকে শুরু করে সকল উপদেষ্টারা একজনও পালাতে পারবে না, সকলকে ফাঁসির দড়িতে ঝোলাবে। দর্শক শ্রোতা, আসলে কি সেটা সম্ভব? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। তো এইরকম আপডেট খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।